بی سر و سامانم، دل دیوانم، هوس.
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাণীদের কর্মকান্ড করা পার্ট 5। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি সবার ভালো লাগবে। গাধার অন্তর সাদা হয়ে থাকে, আর এই সাদা মনের গাধাটি বেড়া টপকে অন্য প্রান্তে যেতে চেয়েছিল, আর এই বেড়া টপকানোর সময় তার কি অবস্থা হয় দেখুন। বানরের মাথায় কখন কি চলে আসে কেউ বুঝতে পারে না। এখানে লোকটি রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস তোলার চেষ্টা করছিল, আর তখনই একটি বানর এসে তাকে হামলা করার চেষ্টা করে। আর লোকটি যখন মারার চেষ্টা করে বানরকে, তখন বানর পালিয়ে যায়। আর এক পর্যায়ে বানরটি উপরে উঠে লোকটিকে টার্গেট করে, আর যখন লোকটি নিচু হয় তখনই বানরটি তাকে জন সিনার মতো ফেলে।
And his name is John C.
Fashion মডেলদের হাঁটার স্টাইল একটু ভিন্ন রকম হয়ে থাকে। এইখানে এই ছাগলগুলোর হাঁটার স্টাইল দেখুন, যা ফ্যাশন মডেলদেরও হার মানাবে। এখানে এই লোকটি দুটি ভাল্লুকের মধ্যে একটি ভাল্লুককে খাবার দিচ্ছিল। এটা দেখে অপর ভাল্লুকটি হাত তুলে এটাই বলতেছিল হয়তো, এদিকে একটু নজর দে রে ভাই। মহাকাশ ভ্রমণ করেছে এমন বিজ্ঞানীদের নাম তো ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু এইখানে এই বিড়ালটি তার নিজের ছবি দেখে অবাক হয়ে যায়, সে কখন মহাকাশ ভ্রমণ করলো তা সে ভেবেই উঠতে পারছে না। এখানে মালিক তার ঘরের জিনিস কে ভেঙেছে তা কুকুরদের কাছ থেকে জানতেছিল। তখন একটি কুকুর অপর কুকুরকে হাত দিয়ে ইশারা করতেছিল, আর সেই কুকুরটি রেগে গিয়ে তার সাথে কি করে দেখুন। বৃষ্টির মধ্যে এমন দৃশ্য আপনারা তো অনেকেই দেখেছেন। এখানে একটি মুরগি বৃষ্টিতে ভিজতেছিল, আর সেটা দেখে মোরগ কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই মোরগটি মুরগির পাশে এসে ডানা দিয়ে বৃষ্টি থেকে তাকে রক্ষা করে। সত্যি এমন মানবিকতার জন্য তো অবশ্যই একটা লাইক দেওয়াই যেতে পারে। এখানে একটি কুকুর হেঁটে কোথাও যাচ্ছিল, আর তখনই একজন কাছে ঠক ঠক করে তাকে ডাকছিল, আর কুকুরটি তার ডাকে কিভাবে সাড়া দিয়েছিল দেখুন। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।